আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছেন চাচি?
আল্লাহ রাখ, আপনারা ভালো নেই?
এই তো ভালো। কি নাম আপনার?
আমার নাম শামসুনা।
শামসুন নাহার। তা আপনার তো বয়স অনেক, ভিক্ষা করতেছেন, কেউ নাই?
দুইটা জিয়ে ফুটে এনে গেছি
দুইটা জি পুত হয়ে মরে গেছে। আপনার স্বামী কই?
বেড়াইমা ঘুরে তাই ওই আরিচুর পাই
আপনার স্বামী কই?
গরম হচ্ছে
অসুখ। বাসা কোথায়?
আরিচ আরিচ
হ্যাঁ, টঙ্গী আরিচপুর। ওখান থেকে এনে আসছেন? কি দিয়েছেন?
আইসি আইসি
হাইটটা হিসাব করছেন? এই বয়সে এত দূর হাঁটতে পারলেন, আবার যাইবেন কি হাইটটা হাইটটা? এখন কি করতে পারবো আপনার জন্য বলেন, কি করলে খুশি হইবেন? হ্যাঁ,
আল্লাহ দিব বাবা
সকালে কি খাইছেন?
খাই নাই।
হ্যাঁ, খান নাই কিছু?
আল্লাহ
খাইবেন কিছু?
খাইতাম না বাবা, দুই মাসের ঘর ভাড়া বাদ দিয়েছিল সাড়ে তিন হাজার কইরা, সাড়ে সাত হাজার দুই মাসে।
দুই মাসের ঘর ভাড়া বাঁচছে সাড়ে তিন হাজার করে দুই মাসের, দিতে পারতেছেন না?
কি গেলাম, আমার শরীর ভালো আছিল না, কইরা আসলাম ঘরে।
শরীর ভালো ছিল না, পড়েছিলেন। ব্যাগে কি?
ব্যাগের মধ্যে কয়টা কাপড় চোপড় আমার আর নাই কয়টা।
চাইল পাইছেন কটা?
আল্লাহ বাবা বাবা আল্লাহ আল্লাহ
লাগবো কিছু আপনার? চাইল টাইল বাজার সদাই কিছু লাগবো কিনা দিমু? হুম,
কে দিলাম আমি
পাঁচ কেজি চাইল কিনা দিলে হইব? দিমু কিনা? নিয়ে যাইতে তো পারবেন না আপনি,
আমি কিনে নিব কে দিলাম আল্লাহ
কিনে নিবেন। তা আপনার বাচ্চা কাচ্চা দুজনই মারা গেল। ছেলে কয় বছর, কত বছর হয়েছিল?
এবার সিটাং আসছিলাম বুঝলেন, ওই সিটাং আর্মিদের গোলাগুলি হয়েছে না, এই সময় মাদ্রাসার তাই তুলেছিল বেটার আর্মিদের গোলা,
আচ্ছা আচ্ছা, আর্মিরা আর্মিরা তো মারার কথা না।
আর্মিদের গোলাগুলি হয়েছিল
ও তখন মরে গেছে, গুলি লাগছে। আপনার ছেলের না মেয়ের?
দুন্ডারে।
দুজনেরই। বয়স কত ছিল?
একজনের আট বছর আছে, আরেকজনের ছয় বছর আছে।
তো এখন আপনার কেউ নাই, আর স্বামী আছে শুধু,
হ্যাঁ গরম হয়ে গেছে আছে,
অসুখ। তা আপনি এই বয়সে কেমনে কি করে চলবেন আর কেমনে কি খাওয়াইবেন? হ্যাঁ রে,
খাওয়াইতাম পারি না,
আপনার তো বয়স অনেক।
দিবা চাইলও দিয়ে পারছি না, ভাতও দিয়ে পারছি না। বেড়াই মাডারে ঘর ভাড়াই তো দিতে পারি না, না সাড়ে সাত হাজার ঘর ভাড়া।
বুঝতে পার, ঘর ভাড়া দিতে পারেন নাই না?
সাড়ে তিন হাজার করে সাড়ে সাতশো।
বুঝতে পারছি। তা আমি তো এত টাকা পয়সা নিয়ে বাইরে নাই, আমার কাছে আমার কাছে আমার সাধ্যে যতটুকু খোলায় যতটুকু আছে অতটুকু আপনার আমি দেই, যদি ওইটা দিয়ে আপনার কোনো উপকার হয়, ঠিক আছে?
যা দেন আলহামদুলিল্লাহ উপকার আল্লাহ। হ্যাঁ
আচ্ছা, আপনি এই জায়গায় একটু বন, যাইবেন না এই জায়গাতে, ঠিক আছে? আমি আপনার দুপুরের খাবার আইনা দিতেছি, আপনি খাবারটা নিয়ে খাবেন, ঠিক আছে? আপনি এখানে বন, আর আমি আপনার কিছু টাকাও দিয়ে যাবো, আপনি এখানে বসেন, ঠিক আছে? যায়েন না।
বাবা রে আল্লাহ।
না থাক, সমস্যা নাই, বন, আমি আসতেছি, বন। এই একটা তেহেরি দাও তো, নাহলে একটা মোরগ পোলাও দাও পার্সেলে। কত? চাচি আপনি আছেন? একটু আগে কথা বলে গেলাম না আপনার লগে। এই যে নেন,
আল্লাহ মাথা
এটা আপনি খায়েন। শোনেন, এটার মধ্যে মোরগ পোলাও আর পানি আছে, নিয়ে যাবেন বাসায়? আচ্ছা, নিয়ে যায় খায়েন আপনি। কয় টাকা পান প্রতিদিন ভিক্ষা করলে?
এই ছয় সাত ছয় সাতশো টাকা।
হ্যাঁ, ছয় সাতশো টাকা পান। এই যে নেন,
আল্লাহ বাবা আল্লাহ রাসুলের আল্লাহ।
ঠিক আছে? আপনি ছয় সাতশো টাকা পান, চারশো টাকা তো দিলাম, খাবারও দিয়ে দিলাম। আজকে শোনেন, আজকে যদি কষ্ট না করে আপনি বাসায় যান গা, তাহলে আমি অনেক খুশি হমু। চাইবেন আপনি? হ্যাঁ, আমার কথাটা রাখবেন?
হ্যাঁ
হ্যাঁ, এই যে শোনেন, আপনার ভাড়া কত টাকা লাগবে আরিচপুর যাইতে?
আর শুয়ে যাইতে একশো টাকা।
একশো টাকা লাগবো?
ধরেন আশি টাকা আছে এখানে, ঠিক আছে? আপনি যান গা, হ্যাঁ? আজকে আপনি থাকবেন না, আমার কথা দেন, যাবেন গা, কথা দেন।